ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু দেরি হয়ে গেছে ভাই, ভালো লাগছে সবাই গোল হয়ে দাঁড়ায় কথা বলতেছেন, খুবই ভালো লাগতেছে আর কি। যাই হোক, আমার নাম শাওন, ঠিক আছে, আমি মোটো ব্লগিং করি। ভাই আপনার তো সামনের চাকায় ব্রেক নাই, কেমনে চালাচ্ছেন? তাহলে থামাবেন কেমনে? একদম সিরিয়াসলি একটা কথা, এই বাইকে ব্রেক নাই এবং সামনের চাকাও নাই পিছনের চাকাও নাই, কেমনে থামাবে আমি জানি না ভাই। এটা কিন্তু খুবই রিস্কি ভাই। কই যাচ্ছেন আজকে?
পার্কে যাচ্ছি, পার্কে।
পার্কে কেন?
সেলিব্রিটি।
সেলিব্রিটিদের সাথে দেখা করবেন? ও তাহলে চলেন আমিও যাই। নড়াইল কন্টেন্ট ক্রিয়েটার নামে একটা পেজ খোলা হয়েছে, এন্ড সরি পেজ না, একটা গ্রুপ খোলা হয়েছে, এন্ড সেইখানে অনেক সেলিব্রিটি আসবে, সো আমিও যাচ্ছি, আপনাদেরও নিয়ে যাই ভিডিওর মাধ্যমে। সো এখানে কারা কারা আসছে সবার সঙ্গে একটু পরিচয় হয়ে আসি। Okay, let's go. আমরা এখানে চলে আসছি স্বপ্নবীথি পার্কে, অ্যান্ড এইটার ভিতরে বাইক নিয়ে ঢুকতে পারবো? ও এখানে পার্কিং এর ব্যবস্থাও আছে। হ্যাঁ, এটা আসতেছি ভাই। এই হচ্ছে পার্কিং, খুব দারুণ ব্যবস্থা। মানে এখানে যদি আপনারা আসেন পার্কিং এর জন্য মনে হয় কোনো টাকা দিতে হয় না। এই হচ্ছে সপ্নবিথী পার্ক, অ্যান্ড এখানে একটা আলোচনা সভা। তো ভাই আসসালামু আলাইকুম,
এই কি অবস্থা?
ভালো আছেন ভাই? শাওন, কেমন আছেন বড় ভাই?
শাওন, আমি একটু চশমাটা পরি।
ওকে, হ্যাঁ ভাই কেমন আছেন তাইলে বলেন আবার একবার।
হ্যাঁ শাওন, অনেক লোক আসছে, অনেক লোক আসছে, ভিতরে বসে আছে তোমার অপেক্ষায়, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না।
হ্যাঁ, ও দারুণ।
শাওন, আমাদের শাওন বলা।
মেহেদি ভাই না, নাম শুনছি আজকেই শুনলাম।
হ্যাঁ, আমি তোমার বললাম না মেহেদি ভাই বাসায় আসছে, এই যে
হ্যাঁ, এটার জন্য এখানে আসা যে অনেক মানুষের সাথে পরিচিত হব, দেখা হবে। তো ভাই ঢাকা থেকে আসছেন না? যাক ভালো হয়েছে।
আপু আসছে নড়াইল থেকে।
আপু কেমন আছেন? নড়াইল থেকে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। দুলা ভাই আপনি কি ঢাকার থেকে আসছেন নাকি?
আমাদের আরো ভাই ব্রাদার চলে আসছে।
ও আচ্ছা। তা যাই হোক, এখানে মোটামুটি আমাদের অনুষ্ঠানের শুরু পর্যায়ে, তো এখানে অলরেডি অনেক মানুষ আছে, সো আমরা ওইভাবে আসছি, that's it. এখানে আরও অনেক মানুষ আসবে, তাদের সবার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম ভাই। ওকে, আচ্ছা একটু পরিচয় হয়ে নেবো নাকি সবুজ ভাই? ওকে,
দত্ত, অতনু বসু,
দাদার ভিডিও দেখি, ব্রাদার্স ফান। ওকে আপু তো আগেই পরিচয় একবার হয়েছে।
শুভ তরুণ ঘোষ।
হ্যাঁ ওকে ভাইয়া, তো আগেও একবার কথা হয়েছে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ।
যাই হোক, ভালো লাগছে সবাই গোল হয়ে দাঁড়ায় কথা বলতেছেন, খুবই ভালো লাগতেছে আর কি। যাই হোক, আমার নাম শাওন, ঠিক আছে, আমি মোটো ব্লগিং করি, তো আমার পরিচয় ভাত বাকিটা আবারও দিব। এখন এই জায়গার থেকে আসি, আল্লাহ হাফেজ।